গল্পের শুরুতেই দেখা যাবে প্রলয় কাকা বড়বাবুকে ফোন করেছে। ফোন করে বলছে গীতার লাইফ রিস্ক আছে, তাই দয়া করে আপনারা তাড়াতাড়ি গীতার নিরাপত্তার ব্যবস্থা করুন। এই কথা বলেই তখন বলছে, কে বলেছে আপনাদের এই কথা? তখন প্রলয় কাকা বলছে, এটা পদ্ম বলেছে, এই নিন পদ্মর সাথে কথা বলুন। পদ্মর কাছে ফোনটা দিতে তখন বড়বাবু পদ্মকে জিজ্ঞেস করলে পদ্মর কৃপানের সাথে বিয়ে হয়েছে, পদ্মর স্বামী তো কৃপান, এর জন্য পদ্ম কিছুই বলতে পারছে না। বলছে কে খুন করার চেষ্টা করছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আপনারা উকিল দিদিমণি নিরাপত্তার ব্যবস্থা করুন। এই কথা বলে ফোনটা কেটে দেয়। তখন বড়বাবু চিন্তিত হয়ে পড়েন যে পদ্ম কেন বলল না ওই নামটা। তখন রাকা কাকিমণি পদ্মকে গিয়ে বলছে, কিরে পদ্ম, তুই তো জানিস, তাহলে কেন বলছিস না? তখন পদ্ম বলছে, আমি কিছুই জানি না, আমি জানি না কে বা কারা খুন করতে চাইছে। তখন রাকা কাকিমণি বলছে, তুই জানিস, সবই জানিস। তখন মেহেক এসে বলছে, তুই কেন নামটা বললি না পদ্ম? আমি জানি। তখন প্রলয় কাকা বলছে, তুই কিন্তু এটা ঠিক করলি না পদ্ম। তখন পদ্ম বলছে, আমি কিছুই জানি না, কিচ্ছু না। এ কথা বলে সেখান থেকে চলে যায়। তখন প্রলয় কাকা বলছে, ওই নামটা কেন বললো না পদ্ম, কেন বলতে চাইলো না? ওইদিকে দেখা যাবে ভোজন মিত্তির টিপদের বাড়িতে গেছে, আর তখন টিপ ভোজন মিত্তিরকে বলছে, আপনার সাথে আমার একটু কথা আছে। এই কথা বলে ভোজন মিত্তিরকে আড়ালে নিয়ে গিয়ে বলছে, আমার কিন্তু সঞ্জয়কে চাই, যত টাকা লাগে আমি দেব। তখন ভোজন মিত্তির বলছে, আমি আপনাদের যা যা শিখিয়ে দিয়েছি আপনারা ঠিক তাই তাই বলবেন। এই কেসটা গীতা কিছুতেই জিততে পারবে না, আপনি আমার উপর ভরসা রাখুন। এই কথা বলতেই তখন টিপ বলছে, তাহলে আমি আপনাকে বিশ্বাস করতে পারি? তখন ভোজন মিত্তির বলছে, হ্যাঁ অবশ্যই, ওই গীতাকে আমি বুঝিয়ে দেব এই ভোজন মিত্তির কি জিনিস। গীতা ঘুঘু দেখেছে, ঘুঘুর ফাঁদ দেখেনি, এবার বুঝবে এই মিত্তির কি করে। ভোজন মিত্তিরের সাথে পাঙ্গা নেওয়া এই ভোজন মিত্তির এবার বুঝিয়ে দেবে ঈগলের থাবা কাকে বলে, আর ভোজন মিত্তির হচ্ছে ঈগল। ওইদিকে দেখা যাবে শ্রী প্রিয়ম্বদাকে বলছে, এখনো কেন দাঁড়িয়ে আছো? তুমি কি এইভাবেই দাঁড়িয়ে থাকবে? এবার অন্তত নিজের মেয়ের পাশে একটু দাঁড়াও। এ কথা বলতে তখন দেখা যাবে প্রিয়ম্বদা বলছে, হ্যাঁ তোমরা চলো। আর তখনই বাবা বলছে, না তুমি কোথাও যাবে না, কোথাও যাবে না তুমি। তুমি যে সৎ মা সেটার প্রমাণ তুমি দিয়ে দিয়েছো। তুমি আমার মেয়েকে কোনোদিনও ভালোবাসোনি, কোনোদিনও না। তখন প্রিয়ম্বদা বলছে, তুমি কি বলছো কি তুমি বাইরের লোকের সামনে আমাকে এভাবে অপমান করছো? তুমি আমাকে এভাবে অপমান করে কথা বলবে না। তখন টিপের বাবা বলছে, আমি তো বলেই দিয়েছি তোমাকে ওখানে যেতে হবে না। এই কথা বলে সকলে মিলে চলে যায়। তখন প্রিয়ম্বদা কাঁদছে আর বলছে, আমি তো ওকে নিজের মেয়ের মতোই ভালোবাসি, আমি কি করে বোঝাবো আমি টিপকে ভালোবাসি? কিন্তু তারপরেও বারবার কেন এই সৎ মায়ের তকমাটা দেয় আমাকে? এই কথা বলে কাঁদতে থাকে। ওইদিকে দেখা যাবে বড়বাবু পুরো ফোর্স নিয়ে গীতাকে রেস্কিউ করার জন্য চলে গেছে। ওইদিকে গাড়িতে করে গীতা যাচ্ছে, আর তারপরে গীতার গাড়ি আটকায় কিছু গুন্ডারা। গীতার গাড়ি আটকানোর পরে গুন্ডারা নেমে আসতে তখন গীতা সেটা দেখে বড়বাবুকে ফোন করেছে। বড়বাবুকে ফোন করে বলছে, বড়বাবু আমি হয়তো কোর্টে পৌঁছতে পারবো না, আমাকে রাস্তায় মেরে ফেলা হবে। তখন বড়বাবু বলছে, কি বলছেন কি আপনি? আপনি কোথায় আছেন? তখন গীতা বলছে, আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে লোকেশনটা পাঠিয়ে দিচ্ছি। এই কথা বলে মেসেজে লোকেশনটা পাঠিয়ে দেয় বড়বাবুকে। আর তখন বড়বাবু সেই লোকেশনটা দেখে ড্রাইভারকে বলে দেয় কোথা দিয়ে যেতে হবে। ওইদিকে দেখা যাবে গীতার গাড়ির সামনে গুন্ডারা আসতেই গীতাও গাড়ি থেকে নামে। তখন গুন্ডা গীতাকে মারতে আসলে তখন গীতা সেই গুন্ডাকে মেরে সেখান থেকে পালিয়ে যায়। রাস্তা দিয়ে দৌড়চ্ছে, গীতার খুবই কষ্ট হচ্ছে। আর তখনই দৌড়তে দৌড়তে একটা দোকানের আড়ালে গিয়ে লুকিয়ে পড়ে গীতা। আর ওইদিকে গুন্ডারা এসে গীতাকে অনেক খোঁজাখুঁজি করছে, কিন্তু গীতাকে কোথাও খুঁজে পাচ্ছে না। আর তখনই দেখা যাবে গীতা তাদের সামনে এসে দাঁড়াতে তখন গুন্ডারা গীতাকে আবারও মারতে যাবে। ঠিক তখনই গীতা হাতে কিছু একটা নিয়ে সে গুন্ডাদের মারতে থাকে আর গুন্ডারা মার খেয়ে নিচে পড়ে যাবে। আর তারপর দেখা যাবে গীতা এভাবে মারামারি করলে গীতার খুবই কষ্ট হচ্ছে। গীতা অসুস্থ বোধ করলে তখন গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে পড়ে গীতা। আর তখনই গুন্ডারা গীতাকে মারতে এলে তখন বড়বাবু সেখানে চলে আসে। আর বড়বাবু এসে গুলি করতে থাকে সেই গুন্ডাদের, আর একে একে সবাইকে গুলি করে সেখানেই মেরে ফেলে বড়বাবু। আর গুলি চালানোর পর বড়বাবু তাকিয়ে থাকে সেই গুন্ডাদের দিকে আর বলছে, আমি থাকতে এই গীতা এলএলবির কোনো ক্ষতি হতে দেব না। ওইদিকে গুলির আওয়াজ শুনে তখন গীতা তাকিয়ে আছে, দেখছে বড়বাবু সেখানে দাঁড়িয়ে আছে। বড়বাবু বলছে, আপনি হচ্ছেন মা, আপনার গর্ভে এখন সন্তান আছে, আর আমরা পুলিশ টিম মায়েদের সব সময় রক্ষা করব। তখন গীতা হাত জোড় করতেই তখন বড়বাবু বলছে, আপনি হাত জোড় করবেন না, বরং আপনার কাছে আমাদেরই হাত জোড় করার কথা। আপনি আমাদের কত হেল্প করেছেন বলুন তো? আপনার মতো একজন মানুষকে এভাবে মেরে ফেললে আমরা নিজেদের কোনোদিনও ক্ষমা করতে পারবো না। আপনাকে স্যালুট জানাই, আপনারা মা দুর্গা, আপনারা মায়ের জাত। এই কথা বলে তখন গীতাকে বলছে, চলুন এবার গাড়িতে উঠুন। এই কথা বলে গাড়িতে উঠিয়ে নেয় গীতাকে। ওইদিকে দেখা যাবে ভোজন মিত্তির কোর্টে দাঁড়িয়ে বলছে, your honour, এই যে সেই সঞ্জয়, এই সঞ্জয়ের উপরই অভিযোগ উঠেছে সে নাকি স্বস্তিক মুখার্জি। আসলে হুজুর, স্বস্তিক মুখার্জি তো মার্ডার হয়েছে, তাহলে একজন মৃত ব্যক্তি কি করে এখন ফিরে আসতে পারে বলুন তো? তিনি সবেমাত্র বিয়ে করেছে টিপ চ্যাটার্জিকে। তখন দেখা যাবে গীতা বলছে, অবজেকশন your honour, উনি যে স্বস্তিকবাবু সেইটা আমার কাছে প্রমাণ আছে, আমাদের বিয়ের সব এভিডেন্স আছে, আমি সব কিছু আপনাকে দেখাতে পারি। সেই এভিডেন্সই বলে দেবে এই আমার স্বস্তিকবাবু। তখন দেখা যাবে ভোজন মিত্তির বলছে, বিয়ের এভিডেন্স থাকতেই পারে, তাই বলে কি উনি স্বস্তিক? উনি স্বস্তিক মুখার্জি নয়, উনি সঞ্জয় লাহিড়ী, আর ওনার স্ত্রী টিপ লাহিড়ী। এখন আপনি ওনাকে জোর জবরদস্তি করে নিজের স্বামী প্রমাণ করার চেষ্টা করবেন না। তখন অগ্নিজিৎ মুখার্জি বলছে, your honour, এই আমার ছেলে স্বস্তিক মুখার্জি, আমি এখানে এসেছি আমার ছেলের হয়ে লড়াই করতে। আর ও শুধু আমার ছেলেই নয়, বরং আমার বৌমার স্বামী, একজন মেয়ের স্বামী, একজন হবু বাচ্চার বাবা। ওইদিকে দেখা যাবে টিপ দাঁড়িয়ে বলছে, না না, ও সঞ্জয়, স্বস্তিক মুখার্জি না, আর কতবার বলবো। তখন অগ্নিজিৎ মুখার্জি বলছে, your honour, আমি টিপকে কিছু প্রশ্ন করতে চাই। যদি আমি প্রশ্ন করার অনুমতি পাই তাহলে অনেক কিছুই প্রমাণ করে দিতে পারবো। তখন দেখা যাবে জজ সাহেব বলছে, আচ্ছা আপনারা দুজন, আচ্ছা আপনারা এই কেসটা কে লড়বেন সেটা আগে ডিসাইড করুন। তখন গীতা বলছে, your honour, এই কেসটা আমি লড়বো। তখন অগ্নিজিৎ মুখার্জি কিছু বলতে যাবে, তখন গীতা বলছে, বাবা, এই লড়াইটা আমার একার, তাই এই লড়াইটা আমাকেই লড়তে দিন, আপনি প্লিজ এটা নিয়ে আর কথা বলবেন না। কথা বলতেই তখন দেখা যাবে অগ্নিজিৎ মুখার্জি চুপ হয়ে যায়। ওইদিকে ভোজন মিত্তির বলছে, your honour, সে সবেমাত্র বিয়ে করেছে, তাকে এভাবে উনি হ্যারাসমেন্ট করতে পারে না। ওনাকে বলা হচ্ছে যে উনি নাকি অ্যাডভোকেট গীতা এলএলবির স্বামী। আচ্ছা, কি করে হতে পারে? একজন মৃত ব্যক্তি কোনোদিনও ফিরে আসতে পারে না, সেটা আমরা খুব ভালো করে জানি। আর যে গুন্ডা দুটো স্বস্তিক মুখার্জিকে মার্ডার করেছে তারাও কিন্তু মারা গেছে, তাদেরকে মার্ডার করা হয়েছে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলছে, your honour, আমি টিপ চ্যাটার্জিকে কিছু প্রশ্ন করতে চাই। তখন টিপ দাঁড়িয়ে বলছে, আমি এখন চ্যাটার্জি নই, আমি এখন লাহিড়ী, টিপ লাহিড়ী। বিয়ের পর স্বামীর পদবি তো স্ত্রীরা বহন করে, তাই আমিও বহন করছি। আর আমি এই আদালতে সিঁদুর, শাখা পলা সবই পরে এসেছি। আর অপরদিকে যিনি দাবি করছে যে উনি স্বস্তিক মুখার্জি, তিনি কিন্তু সিঁদুর শাখা পলা কিছুই পরে আসেননি। তখন গীতা বলছে, your honour, এখানে আমি এসেছি একজন অ্যাডভোকেট হিসেবে, আমি এখানে কেস লড়তে এসেছি, একজন স্ত্রী হিসেবে নয়। Your honour, আমি টিপকে কিছু প্রশ্ন করতে চাই, আপনি যদি অনুমতি করে দেন তাহলে খুবই ভালো হতো। তখন ভোজন মিত্তির বলছে, your honour, এটা নিয়ে জল ঘোলা করার তো আর কিছুই নেই, সবকিছু তো প্রমাণ হয়েই গেল। তখন জজ সাহেব বলছে, হ্যাঁ, কোর্টের সময় নষ্ট করার কোনো মানেই হয় না, সবটা তো ক্লিয়ারই। আর আমাদের অনেক কেস আছে, আর এই কেসটা কে দেখছে, কোন অফিসার দেখছে? তখন বড়বাবু বলছে, your honour, এই কেসটা আমি সলভ করছি, এই কেসটা আমি দেখছি। তখন জজ সাহেব বলছে, আচ্ছা, ওই স্বস্তিক মুখার্জির কি খুনের তদন্ত করা হয়েছে? তখন বড়বাবু বলছে, হ্যাঁ, খুনের তদন্ত করা হয়েছে। স্বস্তিক মুখার্জিকে যে বা যারা মার্ডার করার চেষ্টা করেছিল তাদের দুজনকে আমি অ্যারেস্ট করেছিলাম, তাদের মুখ থেকে সমস্তটা শুনেছিলাম, আর তারপর তাদেরকে বেল করিয়ে নিয়ে গিয়ে তাদেরকেও মার্ডার করা হয়। তখন জজ সাহেব বলছে, তাহলে তো প্রমাণ হয়ে গেল উনি সঞ্জয়, স্বস্তিক মুখার্জি নন। তখন গীতা বলছে, your honour, আমি যদি টিপের কাছ থেকে কিছু কথা একটু প্রশ্ন জিজ্ঞেস করতে পারতাম তাহলে কিন্তু আমি প্রমাণ করতে পারতাম। Your honour, আমি প্রেগনেন্ট, আমি আমার সন্তানের পিতাকে চাই, তাই আমাকে একটু সময় দিন, আমাকে সুযোগ করে দিন এটা প্রমাণ করার যে উনি সত্যিই সঞ্জয় লাহিড়ী নাকি স্বস্তিক মুখার্জি। এই কথা বলতে তখন কোর্টে অনেক কানাঘুষা হচ্ছে। আর তখন জজ সাহেব বলছে, সাইলেন্ট, সবাই চুপ হয়ে যান। আরে যে আপনাদের বলছি, শুধু শুধু কোর্টের সময়টুকু নষ্ট করবেন না। তখন অগ্নিজিৎ মুখার্জি বলছে, your honour, যদি আপনি আমাদের সময়ই না দিন, সুযোগই না দিন, তাহলে আমরা কি করে প্রমাণ করব? একজন বাবার আর্তনাদ আপনি চোখে দেখছেন না your honour, একজন অন্তঃসত্ত্বা মহিলার আর্তনাদ দেখছেন না। তখনই ভোজন মিত্তির বলছে, এই কেসটা এখানে সলভ করা হোক। তখন জজ সাহেব বলছে, ঠিক আছে, ওনাদেরও একটা সুযোগ করে দেওয়া হোক, আর ওনারা তো শুধু কয়েকটা প্রশ্নই করবে, তাই আমি বলছি টিপ লাহিড়ীকে এবার কাঠগড়ায় এনে দাঁড় করানো হোক। তখনই দেখা যাবে টিপকে কাঠগড়ায় দাঁড় করালে গীতা টিপকে প্রশ্ন করছে, আপনার নাম? তখন টিপ হেসে হেসে বলছে, এতদিন আমাদের বাড়িতে আশ্রিতা হিসেবে থেকে এখন এসে আমার নাম জিজ্ঞেস করছো, এগুলো কি নাটক করছো নাকি? তখনই দেখা যাবে গীতা জজ সাহেবকে বলছে, হুজুর, আমি শুধু ওনার নামটুকুই জিজ্ঞেস করেছি, তাতে উনি ভয় পেয়ে গেলেন। তখন ভোজন মিত্তির বলছে, উনি আমার ক্লায়েন্টকে অযথা প্রশ্ন করে কোর্টের সময় নষ্ট করছে আর আমার ক্লায়েন্টকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তখন গীতা বলছে, আমি তো শুধু ওনার নামটাই জিজ্ঞেস করেছি, তাহলে উনি এত ভয় পেয়ে কেন গেলেন? আর তারপর দেখা যাবে জজ সাহেবকে একটা কাগজ দিয়ে বলছে গীতা, এটা হ্যান্ডরাইটিং স্বস্তিক মুখার্জি আর সঞ্জয় লাহিড়ীর। এখানে স্পষ্ট প্রমাণ আছে যে সঞ্জয় লাহিড়ী আর স্বস্তিক মুখার্জি দুজনের একই সই, আর এখানে সইটাই প্রমাণ হয়ে যায় যে ইনি স্বস্তিক মুখার্জি না সঞ্জয় লাহিড়ী। বড়বাবু দাঁড়িয়ে এই কথা বলছে জজ সাহেবকে। এসব কথা শুনে আর প্রমাণটা দেখে অনেকটাই ঘাবড়ে যায় ভোজন মিত্রের আর টিপ। ওইদিকে দেখা যাবে বড়বাবু আর গীতা একজন লোক রেখেছে টিপদের বাড়িতে নজর রাখতে। তখন ওই লোকটা ফোন করে বড়বাবুকে বলছে, বড়বাবু, টিপ চ্যাটার্জিদের বাড়িতে এখন একজন সাপুড়ে ঢুকলো। এই কথা শুনে তখন গীতা বড়বাবুকে বলছে, আসলে ওই সাপুড়েই খেলাটা দেখাচ্ছে নাকি টিপি সাপ আর এই খেলাগুলো এই টিপেরই? এটাই তো লাখ টাকার প্রশ্ন বড়বাবু। এসব কথা শুনে অনেক অবাক হয়ে যায় বড়বাবু, আর অবাক হয়ে গিয়ে গীতার দিকে তাকিয়ে আছে বড়বাবু।